কখনো কখনো একা থাকা ভালো। একা থাকলে কেউ কখনো দুঃখ দিতে পারে না। আপনি যতটা সময় একাকিত্ব থাকবেন, ভালো থাকবেন। মানুষের সাথে মিশলেই দেখবেন আপনার দুঃখ বেড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই তো আজকে ব্লগটা শুরু করেছি রাত থেকে। আজকে রাতে কিছু ফ্রোজেন করা রুটি বানিয়ে নিয়েছি, এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব, যার কারণে রুটিগুলো সেদ্ধ করে তারপর বেলে নিয়েছি। আর তারপরে একটু হালকা ছেঁকে এই তো এখন রুটির বক্সে রেখে দিব সারা রাতের জন্য। এই তো এরপরে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে একটু নাস্তা করে নিয়েছি। এই তো এখানে সেমাই রান্না করেছিলাম আর চা বানিয়ে নিয়েছিলাম। এটা খেয়ে আমি একটু এনার্জি নিয়ে তারপর কাজে লেগে পড়লাম। সকালে আজকে রান্না করব সবার জন্য পরোটা আর ডিম ভাজি, তো সেটাই একটু বানানো হচ্ছে। এই তো নূরের বাবা বাইরে চলে যাবে, যার কারণে নূরের বাবার জন্য নাস্তাটা আগেই রেডি করে নিয়েছি। আমার রুটি ভাজাটা হয়ে গিয়েছে, সাথে সবজি ছিল আর একটা ডিম ভাজি। তো এটা দিয়ে নূরের বাবাকে আজকে নাস্তাটা দিয়ে দিব সকাল সকাল, যেহেতু সকাল সকাল একটা হেলদি নাস্তা আসলে দরকার, সারাদিনের পুষ্টিটা যোগায়, সারাদিনের শক্তিটাও আসলে এর মাধ্যমে আমরা পাই। যাই হোক, সকালের নাস্তা শেষে এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে রান্না করব গরুর মাংস। তো তার জন্যই কিন্তু আমরা আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যার কারণে আজকে অনেক রান্না বান্না আর ঘর দুয়ার একটু গুছাতে হবে, যেহেতু শুক্রবার বলে কথা ছিল। এই ভিডিওটা ছিল গত শুক্রবারের, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো যাই হোক, এখানে আমি কিছু আলু কেটে রেখেছি আর অন্যদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর ভেতরে এখন আলু আর কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। নূরের বাবা কিন্তু রসুন খেতে খুবই পছন্দ করে, তো যার কারণে আমি মাংস রান্না করলে আস্তা রসুন এরকম দু একটা দিয়ে থাকি। তো যাই হোক, এদিকে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে ঢেকে তারপর রান্না করে নিব। আর রান্না করার পর আমার ফাইনাল লুকটা ছিল এরকম। তো যাই হোক, আজকে রান্না বান্না কমপ্লিট। তো এর সাথে আমি আরও মাছ রান্না করেছিলাম, সেই ভিডিওটুকু করা হয়নি। তো যাই হোক, এদিকে কিন্তু একটু ভর্তাও করে নিয়েছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর এরপরে চলে গিয়েছিলাম সন্ধ্যায়, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো সন্ধ্যায় এদিকে কাবাব ভেজে নিয়েছি আর চা আর শসা এটা নিয়েছি খাবার জন্য, সন্ধ্যার খাবার জন্য। তো রাতে খুব ইচ্ছা করছিল খিচুড়ি খেতে, এরপরে চলে এসেছিলাম রাতে খিচুড়ি রান্না করতে। তো আসলে সবাই কিন্তু বাসার খিচুড়িটা খুব বেশি পছন্দ করে। আর নূরের বাবা বলছিল দুপুরে যেহেতু পোলাও রান্না করনি, তো আজকে এখন একটু খিচুড়ি রান্না করো, রাতের বেলা খিচুড়ি শীতকাল খুব ভালো লাগবে। তো যাই হোক, এদিকে নূরের বাবার আবদার মেটাতে কিন্তু আমি আজকে চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্না করব খিচুড়ি। তো এখানে মুরগির মাংসের কিছু টুকরো দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। যেহেতু আমরা কিন্তু পরিবারের মানুষজন খুবই কম, আর যার কারণে বেশি একটাও লাগে না, অল্প স্বল্প রান্না করলেই কিন্তু হয়ে যায়। তো রান্না করতে করতে আপনাদের সাথেও একটু ভিডিও শেয়ার করে নিচ্ছিলাম। এখানে আমার রান্নাঘরটা একেবারেই এলোমেলো ছিল, আর যেহেতু ছোট্ট বেবি আছে, জানেন যে রান্নাবান্না করতে গেলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আর আমার বেবি কিন্তু আমাকে প্রচুর পরিমাণে জ্বালায়, আর আপনারা জানেন যে আমার কাছে কিন্তু কেউই থাকে না বা আমার বেবি রাখার মতো কেউ নেই। সকালবেলা হলে নূরের বাবা অফিসে চলে যায়, আর নূরকে নিয়ে কিন্তু আমার একাই সারাটা দিন কেটে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে মাংসটাও কষিয়ে নিয়েছিলাম। আর এরপরে আমি এই যে পোলাওয়ের চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন ভালো করে কষিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। সময়ের সাথে সাথে দিনটা যে কোত্থেকে চলে যায় কেউ বলতে পারে না। আর ছোট বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। দেখেন এই যে কোলে উঠে বসে আছে, আর ওকে নিয়েই আমি রান্না বান্না করছি, কোল থেকে নামবে না। তো আমার ক্যামেরাম্যান কিন্তু এটাও একটু ভিডিও করে রেখেছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যাদের বাসায় বাচ্চা আছে তারাও কি আমার মতো এভাবেই কষ্ট করে রান্না বান্না করেন, একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আপনাদের লাইক, কমেন্টস আর শেয়ার আমাকে নতুন ভিডিও জোগাতে সাহায্য করে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।